আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর কারি কুকার। এখন কিন্তু দেশে কিন্তু গ্যাসের দামটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনারা যদি electric curry cooker, rice cooker এইসব প্রোডাক্টের মধ্যে আপনারা রান্না করেন তাহলে কিন্তু আপনাদের রান্নার খরচটা প্রতি মাসে অনেক সাশ্রয়ী হবে। কম খরচে আপনারা তিন বেলা সারা মাস রান্না করতে পারবেন। তো এরকমই কিছু কারি কুকারের দাম আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। আমরা আছি কিন্তু আজকে মিয়াকো হোলসেল মার্কেটে, আমাদের সাথে আছে কাউসার ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো শুরু করি।
আজকে যেটা নিয়ে আসছে আপনাদের সামনে কিছু মিয়াকো ব্র্যান্ডের কারি কুকার, যেটা তিনটা সাইজে বিভক্ত হবে। বর্তমানে ভাই যে পরিমাণ গ্যাসের দাম বাড়ছে, সে আবার গ্যাসের যে সংকট ঢাকা সিটির ভিতরে বা ঢাকা সিটির বাইরে, মানে এই সমস্যাটা সমাধানের জন্য বা সমস্যা এড়াইতে আপনার তিন বেলা খাওয়ার জন্য কিন্তু আপনার অবশ্যই রান্না করতে হবে।
ওকে
আর এই রান্নার জন্য কিন্তু আমরা নিয়ে আসছি কারি কুকার, কিছু ইলেকট্রিকের মাধ্যমে আপনি রান্না করবেন এমন কিছু কারি কুকার।
ওকে
এখন প্রথমে যেটা আছে এটা হবে মিয়াকো ব্র্যান্ডের থ্রি লিটার তিন লিটার কারি কুকার। আমি আপনাদের মডেল নাম্বারটা দেখাই দেবো।
আচ্ছা
এটা হচ্ছে মিয়াকোর এমসি দুইশো পঞ্চাশ ডি। এটা ক্যাপাসিটি হবে থ্রি লিটার।
আচ্ছা,
হ্যাঁ, আর এবং এটা ওয়াট যেটা আছে এটা ওয়াট হবে কিন্তু এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের কিন্তু এটা হবে।
এক হাজার ওয়াট। আচ্ছা দর্শক, আপনাদেরকে কিন্তু মডেল নাম্বারটা এটা বলতে হয় M C two five zero D. আপনারা যদি এই কারি কুকারটা কিনতে চান, ওকে, আচ্ছা
জি জি, এবং এটা প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এবং পরবর্তী যেটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের আরেকটি, এটা আপনার চার litre capacity, orange colour, কালারটা হ্যাঁ কালারটা আপনার চেঞ্জ হবে, ভিতরে দেখেন ভিতরটা অনেকটাই কিন্তু বড়, এবং এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকের হবে, নন স্টিকের হবে।
orange colour, একটু ঢাকনাটা তুলে দেখাবেন। আচ্ছা, নন স্টিকের। আচ্ছা
এবং এটা কিন্তু রেগুলেটর সিস্টেম, প্রত্যেকটাই রেগুলেটর সিস্টেম কিন্তু দেওয়া থাকবে।
হুম,
আপনার এখানে অফ আছে, ওয়ার্ম আছে, লো আছে, মিডিয়াম, হাই, মানে আপনি চুলার মতো ওই সিস্টেমে কিন্তু আপনার রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনি চালাতে পারবেন। যে এটা ওয়াটটা আপনি আমাদের বক্সটা দেখে দিন এবং মডেল নাম্বারটা দেখে দিই, এটা হবে তেরোশো ওয়াটের।
আচ্ছা, এটা কত ওয়াট? আচ্ছা,
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা হচ্ছে এম সি তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ডি মিয়াকো ব্র্যান্ডের, এবং এই ওয়াটটা কিন্তু দেওয়া আছে তেরোশো ওয়াটের, তেরোশো ওয়াটের।
পঞ্চাশ ডি। আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের, তেরোশো ওয়াট।
যাদের মানে মোটামুটি যাদের ফ্যামিলিতে একটু চার পাঁচজন বা ছয়জন লোক আছে তাদের জন্য কিন্তু এই সাইজটা চার লিটারটা কিন্তু তাদের জন্য চার লিটার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার লিটার। আচ্ছা, মানে সব ধরনের তরকারি রান্না করা যাবে তো?
সব ধরনের তরকারি এটার ভিতরে আপনি রান্না করেন, এটা মূল এনি কারি আপনি কিন্তু এটার ভিতরে করতে পারবেন, ভাজা পোড়া করা যাবে, সবকিছুই করা যাবে,
আচ্ছা, সব ধরনের তরকারি রান্না করা যাবে, ভাজা পোড়া করা যাবে। আচ্ছা, মানে চুলায় যে আপনারা রান্না বান্না করেন, হ্যাঁ, তরকারি, সব ধরনের তরকারি কিন্তু আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন।
এটার ভিতরে রান্না করতে পারবেন।
প্লাস এটা ঢাকনা খোলা হয়নি, আমি একটু খুলে দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে এই দেখেন এটা।
তিন লিটার কাপড় যাদের ব্যাচেলার আছেন অথবা দুইজন তিনজন ছোট ফ্যামিলি যাদের, তাদের জন্য কিন্তু এই সাইজটা।
ওকে, এটার প্রাইসটা কত? অরেঞ্জ কালারটা
অরেঞ্জ কালার যেটা আছে এটা প্রাইস থেকে মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো তারপর যেটা আছে এটা হবে আপনি যাদের মনে করেন যে আমার ফ্যামিলিতে লোকজন বেশি, ছয়জন সাতজন বা আটজন আছে, বা বাহির থেকে মেহমান আসলে তার জন্য তো আর ছোট সাইজে হবে না, একটু বড় সাইজের প্রয়োজন হবে দরকার, তার জন্য কিন্তু এই সাইজটা।
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু অনেক বড়, এটা ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটারের একটা, সাড়ে পাঁচ লিটারের একটা কারি কুকার কিন্তু এটা।
আচ্ছা, এটা এটা বড় না? সাড়ে পাঁচ লিটার। আচ্ছা,
এবং এটা ভিতরে দেখেন, ভিতরের এটা যে স্পেসটা আছে কিন্তু অনেক বড় স্পেস।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা কিন্তু রেড কালারের হবে।
রেড কালার, খুবই সুন্দর। আচ্ছা, এটা মডেল নাম্বারটা দেখিয়ে দিন।
এটা মডেল নাম্বারটা আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হবে আপনার মডেল নাম্বার এমসি পাঁচশো ডি, পাঁচশো ডি এবং তেরোশো তেরোশো পঞ্চাশ ওয়াট হবে এটা।
পাঁচশো ডি, এম সি পাঁচশো ডি, ওয়াটটা হবে তেরোশো পঞ্চাশ ওয়াট। ওকে, প্রাইসটা
এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, এটার প্রাইসটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা। আর সবগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
এটা সবগুলোই গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ
এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা কিন্তু ঠিক করে দেবো।
ঠিক করে দিবেন। আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের shop address Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার ছিয়ানব্বই সাতানব্বই, Miyako wholesale zone.
Miyako wholesale zone. তো ভিউয়ার্স, আপনাদেরকে খুবই কিউট, খুবই সুন্দর রাইস কারি কুকার দেখিয়ে দিলাম। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।